আজকের ভিডিওটা আমরা শুরু করছি একেবারে হোলির আগের দিন রাত থেকে, মানে যেদিন আর কি burirghor বা ন্যাড়া পোড়া হয়। দেখতে পাচ্ছ একদম আমরা সকাল সকাল আজকে আমরা কাঠকুড়ানি হয়ে গিয়ে কাঠফাট কুড়িয়ে এদিকে একটা burirghor বানাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের পাশের একটা burirghor, সেটা ফার্স্টে আমরা সবাই মিলে জ্বালালাম। তারপর মিষ্টি খেতে খেতে আমরা চলে যাচ্ছি আমাদের burirghor-এর দিকে, যেটা আমরা কষ্ট করে আজকে বানিয়েছি। গরম গরম জিলিপি খেতে খেতে আমরা এখন এগোচ্ছি সামনের দিকে। আর এই হচ্ছে আমাদের সেই burirghor, যেটা আমরা 1 ঘন্টার প্রয়াসে ফটাফট করে বানিয়েছি সবাই মিলে, ছেলেমেলে সবাই এক জায়গায় হয়ে। আর দেখতে পাচ্ছ পাড়ার সবাই চলে এসেছে অলরেডি। তো চলো ফটাফট এটা এবার জ্বালানো যাক। ফটাফট মশালে আগুন দিলাম, এবার দিয়ে আমরা 3 পাক ঘুরবো, ঘুরে সোজা আমাদের 1 ঘন্টার কষ্টে আগুন দেবো ভাই। <laughs> যাই হোক, তো প্রত্যেক বছর হোলির আগের দিন আমরা burirghor করি। হ্যাঁ জানি আমরা বয়সে অনেক বুড়ো হয়ে গেছি, তবুও আমরা এই দিনটাকে সেলিব্রেট করার চেষ্টা করি। তো চলো ফটাফট এখানে আমরা এখন আগুন দেবো আমাদের 1 ঘন্টার কষ্ট করে বানানো burirghor-এ। আগুন দেওয়া কমপ্লিট, এবার আর এখানে দাঁড়ানোই যাবে না বস, এখান থেকে ফটাফট পালাতে হবে, নাহলে যা তাপ উঠবে বাপরে বাপ, এখানে আর দাঁড়ানোই যাবে না। তো এই হচ্ছে আমাদের এবছরের 2025-এ holi special burirghor, অনেকটাই হাইটে উঠেছে দেখতে পাচ্ছ। প্রত্যেক বছর আমরা সব বন্ধুরা মিলে যে যেখানেই থাকি না কেন আজকের দিনটা একসাথে মানে আনন্দ করি ভাই। যদিও বা এই বছরের burirghor খুব তাড়াহুড়ো করে আমরা বানিয়েছি, একদম ফটাফট 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করে ফেলেছি। আর হাইটটাও দেখতে পাচ্ছ অনেকটাই উঠেছে, এর মধ্যে অনেকগুলো নারকেল পাতা দেওয়া রয়েছে, সেই কারণে অনেকটাই উপরে উঠছে, দেখতে কিন্তু বাস দুর্দান্ত লাগছে। আর এই হচ্ছে আমাদের গাজী ভাই, ভাই এখন CRPF এর ট্রেনিংয়ে রয়েছে। ভাইকে এখন ভিডিও কল করে দেখানো হচ্ছে আমাদের burirghor, ও প্রত্যেকবার থাকে আমাদের সাথে, এবছর ট্রেনিংয়ে রয়েছে। তারপর আমরা সবাই একটু সুন্দর করে হোলি খেলে নিলাম, মানে কালকের একেবারে আজকে থেকেই সূচনা করে ফেললাম হোলি খেলার। তো চলো ফটাফট এখান থেকে হোলি ফলি খেলে সবাই আমরা এখন রং ফং কিনতে যাব, তারপর কালকে শুরু হবে আসল হোলি খেলা। হা হা। তো চলো ফটাফট এখান থেকে আমরা বাড়ির দিকে চলে যাবো, রাত হয়ে গেছে, কালকে সকালে দেখা হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা চলে আসলাম আমাদের শুভর বাড়িতে। আজকে শুভর বাড়িতে holi special ঝাঁকানাকা vang বানানো হবে। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত ছেলেপেলে রয়েছে, আমি, গোবিন্দ, আকাশ, প্রীতম আর শুভ। তো সবাই মিলে এখন ফল পাকালি কাটছি। দেখতে পাচ্ছ আপেল রয়েছে, আঙুর রয়েছে, বেদানা রয়েছে, কাজু রয়েছে, কিশমিশ রয়েছে, আরও অনেক মালপত্র রয়েছে, সব কিছু এখন বলতে পারছি না। তো ফটাফট এখন ফলগুলো কাটবো। আর এইদিকে প্রীতম আপেল কাটছে, এই পাশে গোবিন্দ আপেল কাটছে, আর এইদিকে আমি শুধু ভিডিও বানাচ্ছি বস। তো চলো holi special vang হবে। আর আমি বেশি না, আমি মাত্র বস আজকে 2 গ্লাস খাবো, বেশি না, একদম শুধু 2 গ্লাস খাবো। কাজু কিশমিশগুলোকে সুন্দর করে কুচি কুচি করে নিচ্ছি এখানে দেখতে পাচ্ছ। আর সবাই মিলে সুন্দর অনেকদিন পর এক জায়গায় হয়েছি। আর এদিকে ফল পাকালিগুলো রয়েছে মোটামুটি কাটা কমপ্লিট। আর এই হচ্ছে বস আসল জিনিস, যেটা দিয়ে আসল খেলা হবে। এবার বালতিতে ফটাফট দুধগুলো আমরা ঢেলে নিচ্ছি। এখানে 4 লিটার দুধ রয়েছে, যেহেতু ছেলেমেলে কম তাই এবার কম করেই বানাচ্ছি। আগের বছর বস অনেকটা বানিয়েছিলাম, নষ্টও হয়েছিল। এবার সন্দেশ আর মিষ্টি দই দিয়ে দেওয়া হচ্ছে।
এই বাড়িতে হবে আসল খেলা, এরপরে আসল জিনিসটা আমরা মেশাবো। তার আগে আমরা ফটাফট ফলগুলোকে মিশিয়ে নিই। সুন্দর করে এখানে কাটা রয়েছে ফলগুলো, আপেল, বেদানা আর আঙুর। বেশি ফল এবার আমরা দিইনি, কারণ আগেরবার অনেক কিছু নষ্ট হয়েছে। আর এই হচ্ছে আসল জিনিস যেটা গ্রাইন্ডারে আমরা পেস্ট করে রেখেছি, এটাও এরপরে মেশাবো। এটা দিয়েই তো খেলাটা জমবে বস। তোমরা কারা কারা হোলিতে এবার ভাং খাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো আমাদের প্রিপারেশন শুরু করে দিয়েছি। এইবার দিয়ে দিলাম আমাদের ভাং পাতা বাটা। কালারটা দেখতে পাচ্ছ বস, পুরো সাদা দুধ পুরো সবুজ হয়ে গেছে। তো ফটাফট এটাকে এখন মিশিয়ে নেবো আমরা, তারপর গ্লাসে করে পরিবেশন হবে, তারপর খাওয়া দাওয়া হবে। মোটামুটি ভাং বানানো কমপ্লিট। এবার গ্লাসে সার্ভ করে সুন্দর খাওয়া দাওয়া হবে। আর এবছর আমাদের বন্ধু এই যে প্রীতম প্রথমবার লাইফে ভাং ট্রাই করছে। আজকে ওর জন্যই মেনলি বানানো এটা। ওর খুব ইচ্ছা ছিল ভাং খাওয়ার, তো ওকে জীবনে প্রথমবার আজকে খাওয়াচ্ছে সবাই মিলে, মানে খাওয়াচ্ছে মানে কি ও কন্ট্রিবিউট করেছে। যাই হোক, তো চলো সবাই মিলে এখন ফটাফট ভাং খাবো, দেখি টেস্ট কেমন হয়েছে। আর খাওয়ার পরে কি কি হয় সেটা না হয় তোমরা পরে দেখে নিও, সেটা পরের বিষয়। তার আগে সুন্দর করে খাওয়া দাওয়াটা করে নিই। আজকে শুধু আমরা নয়, আমাদের সমস্ত বন্ধুবান্ধব যে যেখানে পেরেছে ভাই নিজের মতন আসর বসিয়ে একবারে ভাং ফাং বানিয়ে এলাহি আয়োজন করেছে। তো আমাদের আজকে অ্যারেঞ্জমেন্ট ছিল শুভর বাড়িতে, আর মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। এবার সবার ফেসের একটু রিয়াকশানটা দেখো, মানে বুঝতেই পারছো আশা করি।
এ টাকা সবাই টাকা।
ভিতরে
ইস ভাই কি করছে ভাই, বাদুর রং মাখাই দিয়েছে ভাই।
হ্যাপি রং নিজা আমার রংটা সেটা
holi ভাই, স্প্রে দিয়ে পুরানা মানো হোলি হ্যাঁ, happy Holi,
চলো চলো চলো
happy Holi,
happy Holi, বুড়া না মানে হোলি হ্যাঁ।
এ ছুটিটা আমার গায়ে মারতে হলো তোর।
কি কর কি করি?
এ রূপ কোথায়? মুখে তো এ নে নে মাখা কি হলো?
বুড়া না মানে হোলি হ্যাঁ।
আরে ভাই সবাই উজালাকে মুখে দে, উজালাকে মুখে দে। মাখা মাখা গেঞ্জির উপর, গেঞ্জির উপর।
এ যা
জল দে, জল দে, হালকা জল দে, হালকা জল দে। এই যে, এই জায়গাটা, এই জায়গাটা। দেখ।
ভালো করে ভালো করে চাপ চাপ।
হবে না, বোকাচোদা নেই ওখানে।
যা, ঠিক আছে।
কি বালছাল করছে।
কি ওটা নষ্ট করছিস তুই।
happyholi. বেশি কিছু না বস, উজ্জ্বলা, হাড়ির তলার কালি, ব্যাটারি ভাঙা রং, 10 বছর এক্সপায়ার এশিয়ান পেন্টস, পেনের কালি, আরও সমস্ত যেসব নিকৃষ্টতম কালি হয় সমস্ত কিছু দিয়ে তার সাথে জাস্ট একটু মাথা ফাটা মিশিয়ে আমাকে মাখিয়ে দিয়েছে ভাই। থোবড়াটার অবস্থা দেখো ভাই, এই মুখ মানে এই রং তুলতে মিনিমাম করে আমার 10 বছর লেগে যাবে। কি অবস্থা করেছে আমার মুখটার।
খোল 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 খোল
খোল। আরে আরে প্যান্টে না, প্যান্টে
আরে আমি খুলবি না, আমি তোরে খোলাইনি।
তুই আমার পেছনে দিস, আমি তোর পেছনে দেবো।
যারা দিছিস সে দেবে।
প্যান খুলবি না, প্যান খুলবি না।
এ শুভ কিন্তু নীলপথ দেখে নেবে এবার।
এসেছিল পুরো পালিশ করে ছেড়ে দিল ওরা।
জল দে ভাই। ঠিক আছে,
কমপ্লিট।
happy Holi.
Yes, ছেলেটা সুন্দর মুখ নিয়ে আসলো।
happy Holi.
মোটে হচ্ছে।
পৈতাটা নোংরা করিস না।
আচ্ছা আচ্ছা,
রং নেই, রং নেই,
না না ভাই, গেঞ্জির কালারটা কি?
যাও এবার বাড়ি চলে যাও।
তো এই ছিল 2025-এ আমাদের পাড়ার ছেলেপেলে সবাই এক জায়গায় হয়ে হোলিতে কাটানো কিছু মুহূর্ত। যতই বসন্ত উৎসব, যতই হ্যান ত্যান উৎসব আসুক না কেন, এই পাড়ার ছেলেপেলেরা মিলে এই বাদুর রং দিয়ে হোলি খেলার মজাটাই কিন্তু আলাদা। মানে মেনলি যেগুলো আমরা ছোটোবেলায় করে এসেছি সেগুলো করার মজাই কিন্তু আলাদা। তো ভিডিওটা এই অবধি রাখছি, কেমন হয়েছে পারলে কমেন্ট সেকশনে জানিও, ভালো লাগলে সেটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।